দেখো, এখানে আমরা করবো নল এবং চৌবাচ্চার ম্যাথ। হ্যাঁ, তাহলে নল এবং চৌবাচ্চার ক্ষেত্রে আমরা যেটা দেখব যে দুইটি নল বা দুইজন মানুষ। এখানে মূল কথা হচ্ছে তোমাকে আগে বুঝতে হবে যে এই ম্যাথের সারাংশ বা সারমর্মটা কি, এটা আগে তোমার মাথার মধ্যে রাখতে হবে। মানে তুমি যদি একটা ম্যাথ পড়ে ওই ম্যাথের সারাংশ বা সারমর্মটা বুঝতে পারো, তাহলে ম্যাথটা তুমি সহজে বুঝতে পারবে। তাই সমাধানটা আমরা পরে দেখি, এটা আমরা আগে বিস্তারিত শিখবো, তারপর শর্টকাট শিখবো। কিন্তু তার আগে আমরা বুঝবো এই একই জাতীয় কি এবং বিপরীত জাতীয় কি। হ্যাঁ, তাহলে একই জাতীয় মানে হচ্ছে দেখো এটা চৌবাচ্চা, ধরো এটা একটা পাইপ, এই পাইপ দিয়ে আমার পানি ভর্তি হচ্ছে চৌবাচ্চাটাতে পাঁচ ঘন্টায়। এটা একটা পাইপ, এই পাইপ দ্বারা আমার পানি ভর্তি হচ্ছে চৌবাচ্চাতে তিন ঘন্টায়। তার মানে দুইটি পাইপের কাজ হচ্ছে কি করা, পানি ভরানো। অর্থাৎ একটা পাইপ যদি আমি বন্ধ রাখি আর এই পাইপ যদি আমি বন্ধ রাখি, তার মানে এটা ভর্তি করবে পাঁচ ঘন্টায়, বা এটা যদি আমি বন্ধ রাখি এটা ভর্তি করবে তিন ঘন্টায়। তো দুইজন করার কাজ কি একটাই, সেটা হচ্ছে পানি উঠানো। তার মানে এই এই ধরনের কাজগুলোকে বলা হয় একই জাতীয় কাজ। এটা তোমাকে বুঝতে হবে, হ্যাঁ, আসলে একই জাতীয় কাজটা কি। তাহলে দুইজন করার কাজ হচ্ছে কি পানি উঠানো। তাহলে কোশ্চেন বলতেছে এখানে দেখো, যদি আমি দুইটাকেই একসঙ্গে চালু করে দিই তাহলে কতটুকু সময় লাগবে। এরকম একটা বলছে এখানে যে সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়, দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে তিন ঘন্টা সময় লাগে। দুইটি পাইপ একসাথে ব্যবহার করলে চৌবাচ্চাটির এত অংশ ভর্তি করতে কত সময় লাগে। এখানে যদি এই অংশটার কথা না বলতো, যদি বলতো চৌবাচ্চাটি ভর্তি করতে কত সময় লাগে, তাহলে আমরা বুঝতাম ওটা কি সম্পূর্ণ। তাহলে আমরা ধরি আপাতত যে চৌবাচ্চাটি ভর্তি করতে কত সময় লাগে। তাহলে প্রথম কথা হচ্ছে দেখো যে প্রথম পাইপ দ্বারা পাঁচ ঘন্টায় ভর্তি হবে এক অংশ, তাহলে এক ঘন্টায় ভর্তি হবে ওয়ান ভাগ ফাইভ। তাহলে সেম ভাবে দ্বিতীয় পাইপ দ্বারা তিন ঘন্টায় ভর্তি হবে এক অংশ এবং এক ঘন্টায় ভর্তি হবে ওয়ান ভাগ তিন অংশ। তা এই দুটা, এটা হচ্ছে আমার প্রথম পাইপ দ্বারা, এটা হচ্ছে কি দ্বিতীয় পাইপ দ্বারা। এখন এই দুটো যদি আমি যোগ করি তাহলে কি দুইটি পাইপ দ্বারা পাবো আমরা। তা সেজন্য লিখছি আমরা উভয় পাইপ দ্বারা এক ঘন্টায় ভর্তি হয় এত অংশ। তাহলে এই এত অংশ ভর্তি হইতেছে আমার এক ঘন্টায়, তাহলে এখানে যদি বলে চৌবাচ্চাটি, তাহলে আমার কি হবে সম্পূর্ণ বা এক অংশ, তাহলে সম্পূর্ণ বা এক অংশ ভর্তি হবে আমার এত ঘন্টায়, তার মানে তখন উত্তর হইতো এত। এখন যদি এখানে বলছে যে চৌবাচ্চাটির দুই ভাগ তিন অংশ ভর্তি হতে কত সময় লাগবে, প্রথমে আমরা এক বের করছি, তারপর দুই ভাগ তিন অংশ বের করছি, দুই ভাগ তিন দিয়ে তখন দুই গেছে উপরে, তিন আসছে নিচে।
আশা করি তোমরা এটা বুঝছো। তাহলে এখানে আমার প্রথম কাজ হচ্ছে, দেখো আবার বলি, ম্যাথ পড়ে ম্যাথের সারাংশ বা সারমর্ম বুঝতে হবে। তাহলে এখানে যেটা আমরা করতেছি সেটা হচ্ছে একই জাতীয় কাজ। কি করতেছি? একই জাতীয় কাজ। একই জাতীয় কাজ মানে কি, এই চৌবাচ্চায় প্রথম পাইপ দিয়ে পানি উঠতেছে পাঁচ ঘন্টায়, যদি আমি এই পাইপ বন্ধ করে দেই, এই পাইপ চালু করি, তাহলে এই পাইপ দিয়ে হবে কি তিন ঘন্টায়। এখন কোশ্চেন বলতেছে যদি দুইটা পাইপ আমি চালু করে দেই তাহলে কত ঘন্টা সময় লাগবে। এটাই হচ্ছে ম্যাথের সারাংশ বা সারমর্ম। তো এটা যদি আমি শর্টকাটে করি, শর্টকাটটা হবে এরকম, দেখো যে এখানে এস এম মেথডটা হবে এরকম। এখন আমরা শর্টকাট শিখতে পারি, যদি আমরা বিস্তারিত পারছি, এখন আমরা শর্টকাটটা শিখবো। এখন শর্টকাট হচ্ছে এমন, এখানে আছে পাঁচ ঘন্টা, এখানে আছে কি তিন ঘন্টা, হ্যাঁ এখানে আছে তিন ঘন্টা আর এখানে আছে পাঁচ ঘন্টা। তাহলে এখানে পাঁচ গুণন তিন, তোমরা কখনো এই পাঁচ গুণন তিন যে পনেরো হয়, এই পনেরো এখানে লিখবে না, কারণ অনেক সময় তোমরা বড় বড় সংখ্যা পাবা, যখন গুণ করে দিবা তখন তোমার কাটাকাটি করতে সমস্যা হবে। আর এখানে লিখবো পাঁচ আর তিন যোগ করলে আট হয়, এটা আমরা লিখবো। আর এখানে যদি কখনো সম্পূর্ণ কথা বলে, ধরো এখানে সম্পূর্ণ বলছে বা চৌবাচ্চাটি বলছে, তাহলে এখানে ওয়ান গুণ হবে। আর যদি কখনো এখানে অংশের কথা উল্লেখ থাকে, সেই অংশটা এখানে গুণ হবে। আশা করি তোমরা বুঝছো। কাটলে হয়ে গেল পাঁচ ভাগ চার এত ঘন্টা। এভাবে আমরা সব ম্যাথ বাকিগুলো সব করবো এভাবে।